কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
মাকে বলে তো দিলাম আমি ঘুঁটে দেবো, কিন্তু দেবো কি করে? মা যখন দুটো একসাথে দিয়ে গেলেন, তার মানে নিশ্চয়ই আমাকে দুটোকে একসাথে মেশাতে হবে। এটাকে হাত দিয়ে মেশাতে হবে? দেখছেন তো, মা যা কাজ দিয়েছে আমি একাই পারছি না, তার উপর আপনি হাসছেন।
ওরকম লাঠি দিয়ে কি আর গোবর মাখা যায় বউ?
তবে
হাত দিয়ে মাখতে হবে।
এটা হাত দিয়ে মেশাতে হবে? খুব গন্ধ।
গোবরকে গোবর ভাবলেই গন্ধ লাগবে, মাখা সন্দেশ ভাবলে আর লাগবে না। তখন দেখবে মেখে মেখে ঘুটে দিতে পারবে।
আপনি জানেন ঘুঁটে দিতে?
হ্যাঁ,
আপনি এর আগে ঘুঁটে দিয়েছেন?
না নিজে থেকে দিইনি,
তাহলে জানলেন কি করে?
মা বড় আমাকে দিতে দেখেছি তো, ওই দেখে শিখে গেছি। আচ্ছা দাও, এটা দাও, এটা আর কোনো কাজে লাগবে না। তুমি পেয়ারা খাও, আমি রেখে দিচ্ছি।
না না না, তার দরকার পড়বে না।
যাব বাবা, তাহলে পারবে কি করে?
আপনি বলুন, আমি শুনে শুনে করে দেবো।
না না পারবে না,
তাও আপনাকে এখানে থাকতে হবে না, ঘরে গিয়ে পড়াশোনা করুন।
সেবার তো কবেই চুকে গেছে বউ, স্কুল থেকে নামও কেটে দিয়েছে, তাহলে আর পড়াশোনা করবো কেন? আর এমনি তো এখন তো আর বার্ষিক পরীক্ষা দেওয়ার ভয় নেই।
তাই বলে পড়াশোনা করবেন না?
না, স্কুল বাদ, তাই পড়াশোনাও বাদ।
মোটেই না। স্কুলে যেতে পারবেন না তো কি হয়েছে, ঘরে তো বইগুলো নিয়ে পড়াশোনা করতে পারেন।
তুমি এতদিনে তোমার বরকে এই চিনলে বউ? তুমি এখানে ব্যস্ত, স্কুল থেকে আমার নাম কেটে দিয়েছে, আর আমি নিজের তাগিদায় ঘরে বসে পড়বো? এ তো কেমন সূর্য পশ্চিম দিকে ওঠা, ফুল পিসির মুখে মধু ধরা আর রাঙা পিসি না চান করে তুলসী তলায় যাওয়ার মতো কথা বলছো গো।
ও, তার মানে আপনি পড়বেন না, তাই তো?
ওই দেখো আবার রেগে যায়। আহা, রাগ করছো কেন? রাগ করো না। দেখো বাবা তো বলেছেন আমি স্কুলে যেতে না পারলেও স্কুল আমার বাড়িতে নিয়ে আসবেন, আমার পড়াশোনার ব্যবস্থা বাড়িতেই করে দেবেন। তাই এই কটা দিন আমি আর আমার বই খাতাগুলো একটুখানি ছুটে নিই না বউ।
যা ভালো বোঝেন করুন আপনি, তাই বলে এখানে আপনাকে হাত দিতে হবে না।
কেন?
কেন মানে? কাল আপনি হেসেলে ঢুকেছিলেন বলে কি হলো দেখলেন না? আপনি বলে দিন, আমি শুনে শুনে করে নেব।
বাবা, আমি আমার বউকে শেখাবো? এই ভেবেই কেমন রোমাঞ্চিত হচ্ছি। শুনুন শুনুন শুনুন, মানিকচাঁদ মুখুজ্জের বিদ্যালয়ে আপনাদের স্বাগত, সুস্বাগত। এখানে আপনাদেরকে যত্ন সহকারে ঘুঁটে দেওয়া শেখানো হবে। শুনো নাও, এবার না এসে কাজটা শুরু করো।
এই নিন।
নাও, এবার পুরো গোবরটা মাটিতে ঢালো।
পিরিতি আঠা লাগলে মনে, পিরিতি আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব সদাই। মায়ার জাল কাটিয়ে যাব তেমন আমার সাধ্যি তো নাই, সংসারে সন্ন্যাসী হব ভাবসাগরে ডুব দিয়ে ভাই, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব সদাই। পিরিতি আঠা লাগলে মনে, পিরিতির আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব সদাই।
হাতটা এত জ্বালা করছে কেন?
আরে ছোট বৌমাকে তো ঘুঁটে দিতে দে এলি, সে আবার একা একা পারবে তো?
পারতে তাকে হবেই দিদি, কিছুই না শিখলে মুকুজ্জে বাড়ির সাথে মানিয়ে নেবে কি করে শুনি? এই এই, কি করছিস? কি করছিস? এই নাম শিগগির নাম, এ মাধু পিসির তোষক।
বোদা বোদা, এ তোষক পেটে যদি তুলো বেরোয় না, উনি কিন্তু আমাদের মাথা ফাটাবেন, মনে রাখিস। হ্যাঁ।
যাও।
ও বৌদিদিরা, তোমরা যে এত দপায় দপায় ঘর পরিষ্কার করছো আর তোষক তোলা পড়া করছো, তা উনি আসবেন কখন?
সেইটা যদি জানতুম তাহলে তো হয়েই যেত।
সেবারে তো শ্যামল ঠাকুরপোর ওখান থেকে এখানেই আসার কথা ছিল, আমরা সব ধুয়ে মুছে তৈরি করে রাখলাম, তারপর শুনলাম তিনি সোজা পুরী চলে গেছেন।
এখন তিনি কবে আসবেন সে তো ওই জয় জগন্নাথই জানেন।
সত্যি উনি তো আবার বাচ্চার বউকেও দেখেননি, তাকে দেখে আবার কি যে বলবেন কে জানে। ওনার সব সহজ হয় ছোট, শুধু জ্বালা ধরানো কথাগুলো বড় গায়ে লাগে রে।
এখন সওয়া ছাড়া তো কোনো উপায়ও নেই গো। ও দিদি বলছি চলো মাধু পিসির ঘরে তোষকখানা পেতে দিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ চল, নে চল। মাধু পিসির কথার জ্বালা তোমরা কি করে সইবে তা তোমরা দেখে নাও, আমি বরং গিয়ে দেখে আসি নতুন বউয়ের হাতে লঙ্কা গুঁড়োর জ্বালা ধরেছে কিনা।
উঠে দিচ্ছ না বোমা ছুটছো বউ? হাতে ফু দিচ্ছ কেন? কি হয়েছে?
হাতটা খুব জ্বালা করছে।
হাত জ্বালা করছে? সে কি? এই জন্য বলেছিলাম আমাকে দাও। দুহাত কলম ধরা হাতে কি আর গোবরের তাল মানায় গো বউ? সরো, আমি ঘুরে দিয়ে দিচ্ছি।
না না না, মা দেখলে খুব রাগ করবেন, আমি পারবো।
আর তুমি আমার কথা না শুনলে কিন্তু আমি খুব রাগ করব। এখানে চুপটি করে দাঁড়াও আর দেখো কিভাবে ঘুটে দিতে হয়। দেখো, এইভাবে গোলা বানাতে হয়। তারপর দেওয়ালের দিকে তাকিয়ে মনে করবে যাকে তোমার একদম পছন্দ নয়, তারপরে এইভাবে থুপে দেবে। উফ,
কি হলো?
আমার হাতটা কেমন জ্বালা জ্বালা করছে গো বউ।
দেখলেন তো, আমি বলেছিলাম আপনি সরুন, আমাকে করতে দিন।
আরে বাবা, সে এইটুকু জ্বালা না হয় আমি সহ্য করে নেব, কিন্তু জ্বলছে কেন বলো তো? জ্বালা করার তো কথা না। গরুটা কি লঙ্কা টঙ্কা খেয়েছিল নাকি? আর তুমি কোথা থেকে এনেছো এই গোবরটা?
আমি আনিনি, ফুল পিসি দিয়ে গেলেন। আর মা বলেছেন তাড়াতাড়ি কাজ শেষ করে হেসেলে যেতে। হাত চলুক, আমাকে তাড়াতাড়ি ঘুটে দেওয়া শেষ করে যেতে হবে।
মানকেটা এইখানেও এসে ওর বউটাকে সাহায্য করতে। ভাবলাম একটু মেয়েটাকে জ্বালাবো, সে শান্তিটুকু দিলে নেই ছেলেটা।
নাও এবার চোখটা বন্ধ করে ভাবো তুমি কাকে সব থেকে বেশি অপছন্দ করো।
আমি কাউকে অপছন্দ করব কেন? আমার সবাইকেই ভালো লাগে।
হ্যাঁ সে তো তুমি বলছো কারণ তুমি ভালো মানুষ বলে, কিন্তু তুমি কাকে পছন্দ করো কাকে পছন্দ করো না সেটা তোমার মন ঠিক জানে। চোখ বন্ধ করে তাকিয়ে ভাবো।
আমি সবাইকেই পছন্দ করি।
আচ্ছা বেশ বেশ বেশ, তুমি চোখ বন্ধ করে আগে ভাবো তো। দেখেছো? নাও এবার দেওয়ালের দিকে থুপে দাও।
মানকে! ও মা গো, জ্বলে গেল গো, আমার মুখ জ্বলে গেল গো, আমার বাঁচাও!
ফুলপিসি,
ও বাবা গো, আমার মুখ জ্বলে গেল গো।
সর্বনাশ, আজ আর রক্ষে নেই।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।